নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটাই বলবো। দেখুন, সেবা করবার নাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে আসলেও এই 13 বছরে কখন আস্তে আস্তে বড় ব্যবসায়ী হয়ে উঠেছে আপনারা বুঝতেও পারেননি। তো তার এই ব্যবসা শুধুমাত্র জীবিত লোকের মধ্যেই সীমাবদ্ধ নেই, মৃত লোকের মধ্যেও সীমাবদ্ধ আছে। কারণ আমরা যেগুলো চোখের সামনে দেখতে পাই সেগুলো নিয়েই আমরা আলোচনা করি মূলত, বা সাধারণ মানুষ সেইগুলো নিয়েই আলোচনা করে। আমরা দেখেছি চাকরি ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, বিভিন্ন মানুষ যারা যোগ্য প্রার্থী তাদের চাকরিগুলো টাকার বিনিময়ে বেচে দেওয়া হয়েছে, বিক্রি করে দেওয়া হয়েছে। তারা সামনে এসে বলেছে যে হ্যাঁ, আমরা টাকা দিয়েছি, আমরা চাকরি পাইনি, বা আমাদের র্যাঙ্ক জাম্প করে অন্য কাউকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে। এগুলো আমরা সামনে দেখেছি। খাদ্য ভবনে যখন কোনো দুর্নীতি হয় বা খাদ্য ভবনে যখন কোনো চুরি হয়, সেক্ষেত্রে আমরা যারা যারা সাধারণ মানুষরা আছি, যারা রেশনে গিয়ে লাইনটা দিই, তারা চালের কোয়ালিটি দেখলে, প্রতি সপ্তাহে চাল দেওয়ার পরিমাণ দেখলে, চালের সাথে আটা দিচ্ছে কিনা, গম দিচ্ছে কিনা, এই বিষয়ে আমরা চাক্ষুষ কিছুটা হলেও পরিদর্শন করতে পারি। সেক্ষেত্রে আমরা বলতে পারি বা আমরা সেই নিয়ে আলোচনা করতে পারি। কিন্তু যে মানুষটা মারা গেছে, যে মানুষটা মারা গেছে সেই মানুষটার কোনো পরিচয় নেই, সেই মানুষটার শরীর থেকে কি বার করে নেওয়া হলো না সে কাউকে বলতে পারবে, না সেটা আমরা জানতে পারবো। তো সেটা নিয়ে আমরা জীবনেও জানতে পারতাম না যদি না সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতো। একদিকে তাকিয়ে দেখুন মানবিক মুখ্যমন্ত্রীর রূপ বলে আপনারা যাকে ভোট দিয়ে এসেছেন, আর একদিকে যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়গুলোর সাথে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি কথার সাথে একবার করে আপনারা মিলিয়ে নেবেন। দেখবেন প্রত্যেকটা কথার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব সূক্ষ্ম রাজনীতির কথার সাথে সাথে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি আছে। হ্যাঁ, আমি কেন বললাম এই কথাটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি আছে, সেটা আপনারা আমার এই প্রতিবেদন দেখার পরে নিজেরাই বুঝে যাবেন। দেখুন, সরকারি একটা নিয়ম আছে, যে নিয়ম হচ্ছে যে অজ্ঞাত পরিচয় কোনো ব্যক্তি যদি মারা যায়, মর্গে তার লাশ 7 দিন রেখে দেওয়া হবে এবং 7 দিন পরে তাকে পুড়িয়ে দেওয়া হয়। এটা সরকারি নিয়ম। আপনারা বহু লোক আছেন, আমিও আছি, যাদের বারংবার সরকারি হসপিটালে যাওয়ার বা চিকিৎসা করানোর অভিজ্ঞতা আছেন, এবং অনেক লোক আছেন যারা বিভিন্ন সময় দেখেছেন যে দুর্ঘটনায় কেউ মারা গেছেন বা অন্য কোনো কারণে মারা গেছেন, তাদের কেস করার পরে থানা থেকে সোজা পোস্টমর্টমের ওখানে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে বাড়ির লোকরা পোস্টমর্টমের ওখানে গেছেন, ওখান থেকে আপনাদের বডি দিয়ে দেওয়া হয়েছে। এটা অনেক লোকরা তার অভিজ্ঞতার সাক্ষী আছে, অনেকে দেখেছেন, নিজের বাড়িতেও কারোর ঘটতে পারে, আপনারা তার প্রত্যক্ষদর্শী আছেন।
কিন্তু যে লোকটা বা যে ডেড বডিটার ভেতরে পোস্টমর্টম করার পরে আপনাদের হাতে তুলে দেওয়া হলো, কোনো মানুষ কিন্তু একবারও সেটা দেখে না বা দেখা সম্ভবও না, কেউ কল্পনায় ভাবতেও পারে না যে তার দেহ থেকে কোনো অঙ্গ প্রত্যঙ্গ বার করে নেওয়া হয়েছে কিনা, বা যে লোকটার পোস্টমর্টম করা হয়েছে সেই মৃত লোকটা উঠে এসে বলতেও পারবে না যে হ্যাঁ, আমার দেহ থেকে অমুক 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 অঙ্গ প্রত্যঙ্গ বার করে নেওয়া হয়েছে। কিন্তু দেখুন, যখন সেই ডেড বডিটা বেরোয়, তখন সেই ডেড বডিটা যখন কোনো সাধারণ মানুষ নিয়ে আসে, এমনকি তার মুখের উপর একটা মাছি বা মশা বসলেও কিন্তু আমরা হাত দিয়ে সেটাকে নাড়িয়ে দিই, কারণ এতটা প্রত্যেকটি মানুষ কষ্টে থাকে। কিন্তু যে সরকারি হাসপাতালকে আপনারা ভগবানের মতো বিশ্বাস করেন, যে সরকারের হসপিটাল বলে আপনাদের একটা আস্থার জায়গা ছিল, যে সরকারি ক্ষেত্রে হয়তো এই চুরিগুলো হবে না, সেই ধারণাটাই ভুল প্রমাণিত করে দিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কারণ যে অজ্ঞাত পরিচয় ব্যক্তি মারা যায়, তার ডেড বডিটা যখন মর্গে রাখা হয়, 7 দিন পরে সেটার পুড়িয়ে ফেলার নিয়ম আছে। কিন্তু যদি কোনো অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ বার করে নিতে হয় চিকিৎসার স্বার্থে, কারণ ডাক্তারি চিকিৎসার স্বার্থে অনেক অঙ্গ প্রত্যঙ্গ লাগে, মানুষের কঙ্কালগুলো লাগে কাজে, আমরা দেখেছি যকৃৎ লাগে, কিডনি লাগে, হৃৎপিণ্ড লাগে। তো যারা অজ্ঞাত পরিচয় মৃতদেহ আছে তাদের সেই সব দেহ থেকে অস্ত্রোপচার করে তাদের সেইগুলো বাড়িয়ে নিয়ে শিক্ষানবিশদের কাছে তাদের পড়াশুনোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু করতে গেলে সেটা সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ বার করতে গেলে সেটার জন্য স্বাস্থ্য ভবনের পারমিশন দরকার। তাহলে বুঝতে পারছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য সচিবকে সরাতে চাইছে না। তো সেটার জন্য স্বাস্থ্য ভবনের পারমিশন দরকার। কিন্তু এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ক্ষেত্রে স্বাস্থ্য ভবনের পারমিশনও দরকার হয়নি, কারণ সন্দীপ ঘোষ নামক যে ব্যক্তিটি আছে সে প্রত্যেকটি মেডিকেল কলেজেই একটি সিন্ডিকেট তৈরি করেছিল নিজের কিছু পকেটের লোককে দিয়ে। এমনকি যিনি পোস্টমর্টম করবে তাকে ছাড়া যে ডাক্তার অঙ্গ প্রত্যঙ্গ বার করবে তাদেরকে নিয়ে যে সিন্ডিকেটটা তৈরি হয়েছিল তাদের নির্দেশেই এই কাজগুলো করা হতো। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষ দুর্ঘটনায় মারা যেত তাদের পোস্টমর্টম হতো, পোস্টমর্টম রুমে না কাউকে ঢুকতে দেয়, বাড়ির কোনো লোক কিন্তু ঢুকতে পারে না। কিন্তু তারপরে যখন সেই পোস্টমর্টমের বডিটাকে বাড়ির লোকের হাতে তুলে দেওয়া হয়, সেই বডিটার থেকেও অঙ্গ প্রত্যঙ্গ বার করে নেওয়া হতো, বাড়ির লোক বুঝতেও পারতো না। এবং তার সাথে জড়িত ছিল যিনি পোস্টমর্টম করে সেই ব্যক্তি নিজে।
এবং এইগুলোকে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে দিনের পর দিন এমনকি বাইরের দেশেও পাচার করা হয়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশে ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের খুব মনে থাকবে যদি স্মৃতি একেবারে ভ্রষ্ট হয়ে না যায়, করোনার সময় যে পরিমাণ লোক মারা যাচ্ছিল, প্রত্যেকটা ক্ষেত্রে সাংবাদিকরা যে সংখ্যা আমাদের সামনে বলছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সংখ্যাগুলোকে চেপে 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 এবং তার স্বাস্থ্য দপ্তর চেপে চেপে বারবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। যদি সাংবাদিকরা বলতো যে আজকে 20 জন মারা গেছে, সেই স্বাস্থ্য দপ্তর বেরিয়ে বলতো আজকে 5 জন মারা গেছে। সাংবাদিকদের সেই মৃতের পরিসংখ্যান কোনোদিনই এই সরকার বিশ্বাস করেনি, সবসময় করোনা পরিস্থিতিতে চাপার চেষ্টা করেছে। আমরা দেখেছি একাধিক রাজ্যের রাজ্য সরকার করোনা পরিস্থিতিতে যারা যারা মরেছে যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানটা সুনির্দিষ্টভাবে বাইরে নিয়ে এসেছে, কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছে। কিন্তু করোনা পরিস্থিতিতে দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা স্বাস্থ্য দপ্তর বা স্বাস্থ্যমন্ত্রী, তারা করোনা পিরিয়ডে যারা যারা মারা গেছে সেই সংখ্যাটা সবসময় কমিয়ে দেখানো হয়েছে। আমরা এই কারণেই ভাবতাম যে রোগে কেউ মারা যাচ্ছে, সেখানে কমিয়ে দেখানোর মতো মধ্যে ফায়দাটা কি, লাভটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের? তখন হয়তো ভাবতাম একটা জিনিসই, যে তার স্বাস্থ্য ব্যবস্থায় তারা তাদেরকে বাঁচাতে পারছে না, ডাক্তার তাদেরকে বাঁচাতে পারছে না, তাহলে হয়তো কোনো ক্ষেত্রে স্বাস্থ্যমন্ত্রীর বদনাম হবে যে তার স্বাস্থ্য ব্যবস্থা ধসে পড়েছে, এই কথা বাইরে আসবে, তার জন্য হয়তো সে চেপে চেপে বলছিল। কিন্তু এখন এই বিষয়গুলো সামনে আসার পরে বোঝা যাচ্ছে যে এর মধ্যে ছিল তার ব্যবসায়িক চিন্তা ভাবনা। কারণ করোনা পিরিয়ডের সময় করোনা পরিস্থিতিতে সরকারি হাসপাতালে যে হাজার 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 রোগী মারা গেছে তার কোনো হিসেবই নেই। তার কারণ দেখুন, বাড়িতে যে লোকটার করোনা হয়েছে সে যদি সরকারি হাসপাতালে ভর্তি থেকেছে, তাকে তার বডি বাড়িতে দেয়নি। এমনকি সে যদি বডি দেখতেও গেছে, দূর থেকে তাকে দেখতে দিয়েছে, তাও 1000 1500 টাকা তাকে দিতে হয়েছে। তার বডিটা সে ছুঁয়েও দেখতে পারেনি বা বাড়ির কোনো লোক ছুঁয়েও নি বা কাছেও যায়নি। কারণ যে ভীতি সেই সময় হয়েছিল সবার মধ্যে যে একজনের করোনা হলে হয়তো আমারও হবে, প্রত্যেক মানুষ বাড়ি থেকে বেরোতে পারেনি, সুতরাং সবাই বাড়িতেই আবদ্ধ ছিল। সুতরাং কোনো আত্মীয় স্বজন মারা গেছে শুনলে তারা আর সেটা দেখতে যায়নি, তারাই জ্বালিয়ে দিয়েছে, তারাই পুড়িয়ে দিয়েছে। সুতরাং সেইখানে ছিল এক বৃহৎ পরিমাণে ব্যবসার অঙ্ক। সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকেই বারবার করে কেটে বার করে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করা হতো। আপনি বুঝতে পেরেছেন? সারা গ্রাম অঞ্চলে যত হসপিটাল আছে, আপনারা যদি দেখাতে যান সরকারি হসপিটালের, প্রথমেই দেখবেন আগেই লেখে হয় এনআরএসে যান, নয় আরজি করে যান। বেশিরভাগ আরজি কর লেখে, বেশিরভাগ এসএসকেএম লেখে, এই সমস্ত হসপিটালগুলোতেই তাদের পাঠানো হয়।
তাহলে সারা বছর বলুন, সারা প্রত্যেকটা দিনের যদি হিসাব করেন কত সংখ্যক রুগী আপনার ওই হসপিটালে আসছে আর কত সংখ্যক রুগী চিকিৎসা পাচ্ছে, কত সংখ্যক ফেরত যাচ্ছে বা কতজন মারা গেছে। প্রত্যেক দিনই শয়ে শয়ে রুগী হসপিটালে মারা যায়। সে দুর্ঘটনার কারণে মারা যেতে পারে বা আপনার অন্য কোনো কারণে মারা যেতে পারে, বা অজ্ঞাত পরিচয় ব্যক্তি, যে সমস্ত লাশ বা ডেড বডির কোনো শনাক্তকরণই নেই, কেউ চাইতেও আসে না, কাউর দাবিও নেই, রাস্তাঘাটে যারা হেঁটে বেড়ায় দেখেন পাগলের মতো, তারা মরে পড়ে গেলে তাদের বডিগুলোকে নিয়ে মর্গে জমা করা হয়। তো ওইসব বডিগুলো যখন মর্গে জমা হয়, ওগুলোর থেকে অঙ্গ প্রত্যঙ্গ বার করে নেওয়া হয়। আর যাদের পোস্টমর্টম হয়, ওই পোস্টমর্টমের ক্ষেত্রেই ওই পোস্টমর্টমের রুমেই যে ডাক্তার পোস্টমর্টম করে তার সাথে টাই আপ থেকে সেই বডি থেকে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বার করে নেওয়া হয়। যকৃৎ বলুন, কিডনি বলুন, হৃৎপিণ্ড বলুন, এগুলোকে বার করে নিয়ে বিক্রি করে দেওয়া হতো পড়শি দেশে। এবং তার সঙ্গে সঙ্গে যত প্রাইভেট মেডিকেল কলেজ আছে তাদেরও তো ডেড বডির দরকার হয়, তাদেরও তো অঙ্গ প্রত্যঙ্গের দরকার হয়, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো তাদেরকে বিক্রি করে দেওয়া হতো। সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো তাদেরকে বিক্রি করে দেওয়া হতো। এইভাবে টোটাল এন্টায়ার চক্রটা চলতো। যদি সন্দীপ ঘোষ এই বিষয়ে ধরা না পড়তো তাহলে এই জিনিস যেরকম সামনে আসতো না, আমরা কোনোদিন জানতেও পারতাম না বিষয়গুলো কি হচ্ছে না হচ্ছে। ভাবুন তো, যে আক্তার আলী হসপিটালের সুপারিনটেন্ডেন্ট বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে অভিযোগ করেছে, মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ করেছে, স্বাস্থ্য ভবনে অভিযোগ করেছে, ভিজিলেন্স ডিপার্টমেন্টের কাছে অভিযোগ করেছে উইথ প্রমাণ সমেত যে এই ডেড বডি থেকে অঙ্গ পাচার হচ্ছে। তারপরে দাঁড়িয়েও কেউ ভ্রুক্ষেপ করেনি। শুনলে আরও অবাক হয়ে যাবেন, সিবিআই যখন তল্লাশি করেছে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে যখন আক্তার আলী যে অভিযোগপত্র জমা দিয়েছে, সেই অভিযোগপত্র সন্দীপ ঘোষের বাড়ির ডয়ার থেকেই পাওয়া গেছে। তাহলে হয় মুখ্যমন্ত্রীর দপ্তরে যেটা গেছিল সেটাই সন্দীপ ঘোষ নিয়েছে, বা স্বাস্থ্য ভবনের কাছে যেটা গেছিল সেটাই সন্দীপ ঘোষ রয়েছে। তার মানে ধরে নিতে হবে পুরো একটা নেক্সাস বা র্যাকেট চলে এই স্বাস্থ্য ভবনকে কেন্দ্র করে এবং এই আরজিকর বলুন সরকারি হাসপাতালকে কেন্দ্র করে, যেটা ওপর থেকে নিচ অব্দি সবাই প্রত্যেকে জড়িত আছে। সে একটা সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ওপরের ডাক্তার থেকে শুরু করে তার সঙ্গে সঙ্গে এই স্বাস্থ্য ভবনের সচিব থেকে শুরু করে একাধিক অধিকর্তা এর সঙ্গে যুক্ত আছে। না হলে এটা কোনোদিনই সম্ভব না। কারণ যখন সন্দীপ ঘোষের দুই ঘনিষ্ঠ লোককে সিবিআই তদন্ত করে, তারা পুরো পক্ষান্তরে সিবিআই এর সামনে এই কথাগুলো উগরে দিয়েছে, এই কথাগুলো উগরে দিয়েছে।
ভাবতে পেরেছেন পরিস্থিতি কি হয়েছে? আপনারা তো শুনলে আরো চমকে যাবেন যে যেখানে দাঁড়িয়ে যখন মর্গে কোনো ডেড বডি রাখা হয়, যদি সেটা মহিলা হয়, দেখতে সুন্দর হয়, তার সাথে রাতে পর্নোগ্রাফি করা হয়, সেটা বিদেশে বিক্রি করে দেওয়া হয় কোটি কোটি টাকার বিনিময়ে। ভাবতে পেরেছেন? আপনার বাড়িতে যদি কেউ মারা যায়, হয়তো সেদিন আপনি ডেড বডিটা আনলেন না, হসপিটালের মর্গে রেখে এসছেন, আপনি জানতেও পারবেন না রাতের বেলায় আপনার বাড়ির সেই মৃত মেয়েটার শরীর নিয়ে এরা পর্নোগ্রাফি ভিডিও বানিয়ে দিয়েছে, যেটা পরবর্তীকালে এরা অন্য দেশে বিক্রি করে সেখান থেকে কোটি কোটি টাকা কামাবে। এই সরকারকে আপনারা চেয়েছিলেন? একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটাকে পাশে রেখে দিয়ে তার ভোলা ভালা কথাগুলোকে স্মরণ করার পরে আমার কথাগুলো, যে কথাগুলো আপনাদের বললাম, এই কথাগুলো একটু বিচার করে দেখবেন, পারবেন মেলাতে? বলে না সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করে দিয়েছি, প্রত্যেকটি জেলায় করেছি, তার পিছনে কারণ কি? আপনারা সবাই জানেন সেই সুপার স্পেশালিটি হসপিটালে কোনো ট্রিটমেন্ট হয় না। রুগী গেলে সুপার ট্রিটমেন্টের জায়গায় সেখান থেকে তাদেরকে আরজি করে এসএসকেএমে পাঠিয়ে দেওয়া হয়। তার কারণ কি? তার কারণ হচ্ছে সুপার স্পেশালিটি হসপিটালে যারা যারা যাবেন, ওখান থেকে আরজি করে যখন আসবেন, তার পরিসংখ্যান তাদের কাছে থাকবে, সেই হসপিটাল থেকে কতগুলো রোগী এখানে আসলো, কতগুলো পোস্টমর্টেম হলো, কতগুলো অজ্ঞাত পরিচয় ব্যক্তি পাওয়া গেছে, তার টোটাল কমিশন সেইখানকার যারা যারা দায়িত্বে আছে, যাদের সাথে স্বাস্থ্য ভবনের লিঙ্ক আপ আছে, তারা সেই কমিশনগুলো পাবে। এমনকি সেই সব জায়গায় পোস্টমর্টেম হলে সেইখানকার অঙ্গ প্রত্যঙ্গগুলো যাতে বিক্রি করে দেওয়া যায়, কোনোভাবে কাউর অঙ্গ প্রত্যঙ্গই যেন না ছাড়া যায়, যারা দুর্ঘটনার কবলে মরল বা পোস্টমর্টম হতে হবে বা অজ্ঞাত পরিচয় ব্যক্তি। ভাবতে পেরেছেন ব্যবসায়িক চিন্তা ভাবনা কোথায় গেছে? এরা মানুষের মৃতদেহের শরীরের সাথে ব্যবসা করেছে। এরা শুধু জ্যান্ত মানুষের সাথে ব্যবসা করে না, মৃত মানুষের সাথেও এরা ব্যবসা করেছে। যে মানুষটা পরিবারের মানুষ স্বজন হারা যন্ত্রণায় চোখ থেকে জল ফেলছে, হাওয়াও করে কাঁদছে, সে জানতেও পারছে না তার সামনে পড়ে থাকা সেই ডেড বডি থেকে অঙ্গ প্রত্যঙ্গ লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে। প্রত্যেকটি অঙ্গের মূল্য 4 থেকে 8 লক্ষ টাকা করে বিক্রি হয়েছে, সে জানতেও পারে না। কিন্তু সেই হয়তো আবার এসে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে, দিদি 500 হাজার লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে বলে তাকে ভোটটা দিয়ে দিচ্ছে।
তাকে ভোটটা দিয়ে দিচ্ছে। এইভাবে দিনের পর দিন চুরি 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 সংঘটিত হয়েছে। তার জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য সচিবকে সরাতে পারছে না। ডাক্তারের এত আন্দোলন থাকার পরেও স্বাস্থ্য সচিবকে সরাতে পারছে না। বারবার সিং বলছেন যে রুগীরা পরিষেবা পাচ্ছে না, এটা জানার পরেও স্বাস্থ্য সচিবকে সরাতে পারছে না। এইটা জানার পরেও সন্দীপ ঘোষকে কি করে সরায় মমতা বন্দ্যোপাধ্যায়? কেন সন্দীপ ঘোষ প্রাইস পোস্টিং পাবে না 4 ঘন্টার মধ্যে আপনারা বলতে পারেন? কেন সন্দীপ ঘোষ মুর্শিদাবাদে ট্রান্সফার হওয়ার পরেও দরজায় তালা দিয়ে চলে যাবে না? অন্য সুপার আসার পরেও, অন্য প্রিন্সিপাল আসার পরেও সেই ঘরে ঢুকতে পারবে না, বসে থেকে চলে যাবে? কারণ সন্দীপ ঘোষ নিজেই জানে দুদিনের মধ্যে সে আবার আরজি করেই ফিরবে। কারণগুলো তো এখানেই লুকিয়ে আছে, কারণগুলো এখানেই লুকিয়ে আছে। তাই চোখ খুলুন, চোখ আপনারা খুলুন। আর কবে খুলবেন? বাংলা যে রসাতলে গেছে, আর কত রসাতলে নিয়ে যাবেন? তাই দাবি এক দফা এক, মমতার পদত্যাগ চাই। এই দাবিতেই সবাই রাস্তায় বেরোন, এই দাবিতেই রাস্তায় বেরোন।